স্যার স্যার আমাকে কিছু ভিক্ষা দিন, আমি 2 দিন হলো কিছু খেতে পাই না। আর সর ভিখারি, তোকে কোনো ভিক্ষা দেবো না। স্যার স্যার আমাকে কিছু টাকা দেন না, আমি 2 দিন ধরে কিছু খাই না। আর যাই এও চলে গেল। আর স্যার আমাকে কিছু টাকা দেন না। শোনো, তোমাকে আমি এই বক্সটা এনে দিলাম, আর এই নাও আমার কার্ড, তুমি আমার অফিসে দেখা করবে। আর এই সসেজগুলো সবগুলো বিক্রি করে দাও। আরে আমার সসেজগুলো সব বিক্রি হয়ে গেল। বন্ধুরা, এইভাবে আমি অনেক বড় লোক হয়ে যাই। স্যার স্যার আমি হাসান স্যারের সাথে দেখা করতে চাই। আরে কে হাসান? আরে স্যার এই যে দেখুন কাঠে লেখা আছে। ও হাসান, হাসানের কথা বলছো? হাসান তার বন্ধুর সাথে পার্টনারশিপে কাজ করতো, তারপর তাদের কোম্পানিটা নিলামে উঠে যায় এবং কোম্পানিটা আমি কিনে নেই। হ্যাঁ, আমি তোমাকে হেল্প করতে পারি, ওর দেখা পেতে পারো অমুক জায়গায়, বাস স্ট্যান্ডে চলে যাও। এভাবেই হোক না কেন স্যারকে তাড়াতাড়ি খুঁজে বের করো, স্যারকে আমার খুব দরকার। আর এটা তো আমার কোম্পানির কার্ড, এটা তো আমি এক ভিখারিকে বহু বছর আগে দিয়েছিলাম। আর এখানে কোনো ভিখারি এসেছিল? আরে না, একটা মেয়ে এসেছিল, ওকে তো কোথাও খুঁজেই পেলাম না, আমি তো হয়রান হয়ে গেলাম। স্যার, আরে তুমি হাসান, তুমি কালকে থেকে আর কাজে এসো না, তোমার চাকরিটা আর নেই। স্যার আপনি এখানে? আর বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পার্ট 2 লিখে যাও। হাসান তাড়াতাড়ি কাজ বাদ দিয়ে উঠে আয় দোস্ত, মেয়ে দেখতে যাবো, আর তাড়াতাড়ি আয় না। আরে এই নিয়ে হাসানের 50 বার হলো মেয়ে দেখায়, এবারও যাচ্ছে মেয়ে দেখতে। মা, এগুলো কি ছেলের ছবি দেখাচ্ছ? এগুলো একটা ছবি হলো? এগুলো তো তুমি কি চাও তোমার মেয়ে কোনো গরিব ঘরে থাকুক? তখনই এনির বোন লিয়ার কাছে ছেলে হাসানের ছবিটি পড়ে যায় এবং তার খুব ভালো লাগে। তখনই সে ছাদ থেকে তার বড় বোন দেখে যে ওরা চলে এসেছে। আরে হাসান, চাবিটা আমাকে দাও, আমি গাড়িটা পার করে আসি। আরে গাড়িটাও তোমার না? তাহলে ঠিক আছে, তুমি এখান থেকে যেতে পারো। লিয়া, তুমি ওদেরকে ভিতরে আসতে বললে না কেন? আরে মা, ওদের বাইরে থাকারই যোগ্যতা। আরে বোন, তুমি এগুলো ঠিক করতেছো না কিন্তু। আরে তোর কি হাসানকে পছন্দ? তাহলে এক কাজ কর, তুই হাসানকে বিয়ে করে ফেল। আরে না আপু, তোমাকে দেখতে এসেছে, আমি কেন বিয়ে করবো? আরে অসুবিধা কি, আমরা দুইজনে তো যমজ বোন, ও যদি তোকে পছন্দ করে তাহলে তুই ওকে বিয়ে করবি। এই নাও পানি। আরে তার মানে তুমিই আনি? আচ্ছা ঠিক আছে, নাও তুমি পানি খাও, আমি খাবার বানিয়ে আসছি। আরে আমিও তোমার সাথে যাবো, তোমাকে হেল্প করবো। চুলায় খড় শেষ হয়ে গেছে, একটু খড় দাও। বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে পাটে কি হলো তা দেখলে তো তুমিও অবাক হয়ে যাবে।
বন্ধুরা, আমি কাজ শেষ করে যখন বাসায় যাচ্ছিলাম ঠিক তখনই দেখি রাস্তার সাইডে আরে ম্যাজিক্যাল ডল নেও, ম্যাজিক্যাল ডল নেও। আরে এটা কি ম্যাজিক্যাল ডল আসলে সত্যিই কাজ করে? হ্যাঁ আপা, একটা নিয়েই দেখুন না। আমি একটা বাসায় কিনে নিয়ে গিয়ে দিই, এটা তো ছোট পুতুল। আরে আমি সব কাজ করে দিতে পারি, দেখো আমি বড় হয়ে গিয়েছি। আরে আনি দেখো আমি চাকু হয়ে গেছি, আমাকে দিয়ে তুমি তরমুজ কাটো। আরে বাহ, এ তো খুব ভালো কাজে দেয়। তারপর আমি ওকে দিয়ে তারপর বন্ধুরা, আমি যখন বৃষ্টিতে ভিজি তখন ওই ছাতা হয়ে যায়, যখন আমার লিপস্টিক শেষ হয়ে যায় ও লিপস্টিক হয়ে যায়। বন্ধুরা, তখন আমার গরম লাগে তখন ও ফ্যান হয়ে যায়। তার কিছুদিন পরে আরে আমার তো খুব চোখ ব্যথা করছে। আরে লিয়া, তুমি আমার জন্য একটা চশমা হয়ে যাও না। আরে সরি আনি, আমার কাছে 50টা শক্তি ছিল, আমি সব ব্যবহার করে ফেলেছি। এখন সাধারণ একটা মেয়ে, কিন্তু তারপরের দিন আরে আনি তুমি আবার নতুন একটা পুতুল কিনে নিয়েছো। আরে তোকে দিয়ে তো আমার কোনো কাজ হবে না, তাই আমি নতুন একটা কিনে নিয়েছি। বন্ধুরা, তার কিছুদিন পরে আমার একটা দুর্ঘটনা হয়ে যায় এবং আমার দুটি চোখই নষ্ট হয়ে যায়। আরে এটা তো অন্ধ, এর সাথে একটু মজা করি। আরে কলার চোখলা ফেলে দেয়। আর তখনই লিয়া এসে তাকে ধরে নেয়। আরে তোমার কি হয়েছে আনি? আরে আমার দুর্ঘটনায় একটি চোখ নষ্ট হয়ে গেছে। তারপর তারা দুজনে মিলে খুব ভালো বন্ধু হয়ে যায়। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের রোমান্টিক লাভ স্টোরি এনি আর হাসানকে নিয়ে। এনি দেখো আমি তোমার জন্য একটা ক্লিপ নিয়ে এসেছি, দেখো আমি তোমার চুলে লাগিয়ে দেই। এনি তোমাকে খুব সুন্দর লাগছে, না আমরা ফুচকা খেয়ে নেই, চলো এনি আমরা ছবি দেখতে যাবো। এই হাসান, তোকে না বলেছি তুই আমার বোনের সাথে ঘুরবি না, আর তোরও খবর আছে, চল আজকে বাড়িতে, তোকেও না করছি না ওর সাথে ঘুরবি না। তারপরে এনি
নিজে নিজে সুন্দরভাবে সাজগোজ করে রেডি হতে থাকে এবং তখনই তার বোন চলে আসে।
তোকে না বলছি ওই ছেলের সাথে তুই কখনো কথা বলবি না, তোকে আমি কখনো যেতে দেবো না। না আপু, আমি এখনই যাবো না, তোকে আমি কোনোভাবেই যেতে দেবো না, তোকে ঘরে আটকিয়ে রাখবো।
এদিকে হাসান এনির জন্য অপেক্ষা করতে থাকে। তারপরে আরে ওদের দু বোনেরই ঘর আজকে ভেঙে দেবো যদি টাকা না দেয়। আরে ভাইয়া, আপনি ওদের কাছে কত টাকা পান আরে বলেন না, আমি দিয়ে দেবো। আমি শহরে যাচ্ছি কাজের জন্য, কাজ শেষ করে এসে আপনাদের সব টাকা মিটিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে তোর ঘড়ি আর সাইকেল দিয়ে অর্ধেক টাকার জন্য নিয়ে যায়। তারপরে যখন সে এনির বাড়ির সামনে চলে আসে, আরে তোকে না বলেছি তুই এখানে আসবি না, আরে আপনি এনিকে একবার ডাকেন না, আমি ওর সাথে লাস্ট দেখা করবো। আরে ওকে বলে দিয়ে আমি শহরে যাইতেছি। বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পার্ট 2।